বিশেষ করে কুরবানির ঈদ আসলেই, কুরবানির ঈদের আগে কেউ আর মাংস খেতে চায় না। তাই আমার বাসায় সবাই বলল যে একটু লোনা শুটকি দিয়ে কচুর লতা রান্না করে দাও আম্মু। তাই সেই হিসাবে আজকে লোনা শুটকি দিয়ে কচুর লতা রান্না করছি। সবাই আমার সাথে থাকবেন। কেমন হয়েছে কমেন্টস করে, লাইক করে, শেয়ার করে জানাবেন। দেখেন আজ আমি তাড়াহুড়া করে রান্নাটা করেছি। শুটকিতে কিন্তু সাধারণত কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন অবশ্যই দিতে হবে। দিলাম হলুদ, দিলাম মরিচ গুঁড়া, দিলাম ধনিয়ার গুঁড়া, দিলাম লবণ, দিলাম একটু বাটা মশলা দিয়ে দিলাম। দেখেন সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেবেন। ভালোভাবে কষানো হয়ে গেলে শুটকিটা দিয়ে দিতে হবে। দেখেন মশলাটা কষা ভালোভাবে কষাতে হবে। আর এই শুটকিটা আমি শুটকির অর্ধেক অংশ নিয়েছি, মাথার অংশটা নিয়েছি। আপনাদের লাগলে আপনারা পুরো শুটকিটাও নিতে পারেন বা অর্ধেকও নিতে পারেন। যেহেতু বড় শুটকিটা এই জন্য অর্ধেকটা নিয়েছি আমি। এখন ভালোভাবে শুটকিটা কষিয়ে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে শুটকিটা কষাতে হবে, কারণ শুটকিটার ভিতরে মশলা না গেলে কিন্তু শুটকি একটা গন্ধ আসবে। এজন্য ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখেন আমি অল্প অল্প করে পানি দিয়ে ভালোভাবে শুটকিটাকে কষিয়ে নিচ্ছি। আমাদের খুব ভালো লাগে কচুর লতা দিয়ে কিন্তু শুটকি মাছটা খেতে খুবই মজা হয়। দেখেন কষানো হয়ে গেছে। আমি লতাগুলো আগে কেটে ধুয়ে পানি জড়িয়ে রেখেছিলাম। কচুর লতা আমি এখানে হাফ কেজির মতো লতা নিয়েছি। দেখুন এখন আবার এই মশলার সাথে কচুর লতাটা ভালোভাবে কষাতে হবে, নাড়াচাড়া দিয়ে ঢেকে দিতে হবে। দেখুন ঢেকে দেওয়ার পরে দেখেন এখন কিন্তু সবজিটা আস্তে আস্তে নুয়ে আসছে। ভালোই লাগে কচুর লতা দিয়ে ইলিশ মাছ শুটকি, অনেক ভালো লাগে। যারা খেয়েছেন তারা বুঝবেন যে কতটা মজা হয়। দেখেন লতাটা সিদ্ধ হয়ে গেলে তুলে নিতে হবে। যে যেখানে আছেন আমার ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন, আমার পেজে ফলো হবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। দেখেন কত সুন্দর হয়েছে, মজার একটা তরকারি। কার কাছে এটা প্রিয় খাবার আমাকে কমেন্টস করে জানাবেন আপু এবং ভাইয়ারা, আমার প্রাণপ্রিয় আপু ও ভাইয়ারা অবশ্যই জানাবেন কমেন্টস করে কেমন হয়েছে খাবারটা।
আজ দুপুরে আমি এই খাবারটা, এই তরকারিটা দিয়ে ভাত খেয়েছি, অনেক টেস্ট হয়েছে। দেখুন, এখন তুলে নেওয়ার পালা। খুবই মজা হয়েছে। এখন তুলে নিচ্ছি। দেখেন, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করে, জিবায় পানি চলে আসে। সেই স্বাদ হয়েছে। আল্লাহ হাফিজ।